মাত্র ১৫ দিনেই খুবই সুন্দর শিকড় এসে গেছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এই গুটি কলমগুলো আমি ১৫ দিন আগে বেঁধেছিলাম, খুবই সুন্দর শিকড় এসে গেছে মাত্র ১৫ দিনেই। এগুলো আজকে কেটে আমি হচ্ছে ব্যাগে সেট করব। সবগুলো কেটে নিলাম। ব্যাগে সেট করার জন্য প্রথমে পলিটা আমি খুলে নিলাম। এই মিডিয়াটা তৈরি করেছি গোবর সার আর মাটি মিশিয়ে। এই যে এভাবে লাগিয়ে দিলে হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যেই খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।